বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি বাস্তবায়ন এবং প্রতিরক্ষা চুক্তি করার আহ্বান জানান ট্রাম্প। মার্কিন স্থানীয় সময় বুধবার এই চিঠি পাঠায় হোয়াইট হাউস। প্রধানমন্ত্রী তারেক রহমানের কার্যালয়ের ভেরিফাইড ফেসবুকে চিঠিটি প্রকাশ করা হয়। এদিকে তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি পাঠিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও।
প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় নিয়ে সরকার গঠনের পর প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা।
বিশ্বস্তার সহিত পালন করিব।
এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও অভিনন্দন জানিয়ে চিঠি দিয়েছেন তারেক রহমানকে। চিঠিতে প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের সাফল্য কামনা করেন তিনি। এতে বলা হয়, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অংশীদারিত্ব পারস্পরিক সম্মান এবং একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তিশালী ও সার্বভৌম রাষ্ট্রগুলোর সমৃদ্ধি নিশ্চিতের যৌথ স্বার্থের ভিত্তিতে গড়ে উঠেছে। এছাড়া পারস্পরিক বাণিজ্য চুক্তি বাস্তবায়নের আহ্বান জানিয়ে ট্রাম্প বলেন, এর মাধ্যমে উপকৃত হবে কৃষক ও শ্রমিকরা। পাশাপাশি নিয়মিত প্রতিরক্ষা চুক্তিগুলো দ্রুত সম্পন্ন করতে কার্যকর পদক্ষেপের আহ্বানও জানান তিনি। বলেন, এর ফলে বাংলাদেশের সামরিক বাহিনীকে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ব্যবহারের সুযোগ করে দেবে। এদিকে তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি পাঠিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও। এতে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের পাশাপাশি বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক এগিয়ে নেয়ার প্রত্যয় জানান তিনি। এছাড়া বিপুল সংখ্যক রোহিঙ্গাকে আশ্রয় দেয় বাংলাদেশের উদারতার প্রশংসার পাশাপাশি সমর্থন অব্যাহত রাখার কথাও জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী। Nazmul Huda, DBC news.